সম্মানিত সুধী, জালিম ব্যক্তি, জালিম বাদশাহ থেকে নিরাপত্তা থাকার উপায়। কারণ যিনি জালিম শাসক বা অত্যাচারী ব্যক্তি, তার থেকে কখনো আপনার কোনো সময় নিরাপত্তার আশা করা যায় না, যে কোনো সময় হামলা বা জুলুম করতে পারে। প্রিয় ভাই, নির্যাতিত ব্যক্তি বা নিপীড়িত ব্যক্তির উচিত হলো সূরা হুদহুদের ছাপ্পান্ন ও সাতান্ন নম্বর আয়াতে কারিমা দ্বয় দৈনিক নিয়মিত তেলাওয়াত করা, বেশি চেয়ে বেশি, যখনই সুযোগ পাবে তখনই পড়বে, এরকমটাই কিতাবে আসছে। প্রিয় ভাই, এই দুটো আয়াত পড়লে ইনশাল্লাহ জালিম ব্যক্তি বা জালিম বাদশাহ তার প্রতি কোনো অত্যাচার করতে পারবে না। এমনকি যিনি জুলুম করত, অত্যাচার করত, সেই ব্যক্তি আস্তে আস্তে তার প্রতি সদয় বা হৃদ্যতা প্রকাশ করবে, তার তাকে ভালো জানবে, তার প্রতি আন্তরিকতা দেখাবে। প্রিয় ভাই, আপনি যদি শয়নকালে ঘুমানোর সময় পড়েন বা বিছানায় পিঠ লাগিয়েছেন, আরাম বিশ্রাম করতেছেন তখন যদি পড়েন, এমনকি ঘুম থেকে উঠে পড়েন বা মধ্যরাতে আপনার ঘুম যে ঘুম থেকে হঠাৎ উঠেছেন এমত অবস্থায় যদি পড়েন, তাহলে ওই দিন বা ওই সময় যদি আপনার কোনো কীটপতঙ্গ বা অন্য কোনো প্রাণী ক্ষতি করতে চায় তখন সে পারবে না। প্রিয় ভাই, এছাড়া দৈনিক সকাল এবং বিকালে তেলাওয়াত করলে, তেলাওয়াত বলতে তিন তিনবার অথবা সাত সাতবার করে পড়বেন ইনশাল্লাহ। এটা পড়ার কারণে যে কোনো প্রাণী, চাই হিংস্র প্রাণী হোক, বাঘ, ভাল্লুক, সিংহ, যদি আপনার কাছে হঠাৎ করে চলে আসে তথাপিও আপনার কোনো ক্ষতি করতে পারবে না, যদি এই সূরা হুদের ছাপ্পান্ন সাতান্ন নম্বর আয়াতে কারিমা দৈনিক নিয়মিত পাঠ করে দেন। প্রিয় ভাই, এজন্য এটা এরকম নয় যে আপনি ইচ্ছা করে চিড়িয়াখানা বা বাঘের সামনে গিয়ে আপনি দাঁড়াবেন, একটা সাহস আপনার হত আত্মগর্ব করে যদি আপনি মানে নিজের বাহাদুরি দেখান, বাহাদুরি দেখাইতে গিয়ে বাঘের সামনে যান, সেক্ষেত্রে কিন্তু হবে না। কারণ আপনি দোয়া পড়েছেন, দোয়া পড়ে যদি জানেন যে এটা বিষ, বিষ থাকা সত্ত্বেও যদি আপনি ইচ্ছা করে পান করেন, খান, তাহলে তো অবশ্যই মারা যাবেন। প্রিয় ভাই, অনিচ্ছাকৃতভাবে হঠাৎ যদি চলে আসে আর আপনার যদি এই আমল চালু থাকে তাহলে কোনো ক্ষতি করতে পারবে না। যেমন ধরুন কারেন্টে কারেন্ট আছে এটা আপনি জানেন, কিন্তু আপনি দোয়া পড়েছেন, তাহলে যদি আপনি কারেন্টে হাত দেন অবশ্যই আপনি অ্যাক্সিডেন্ট ঘটবে, ঘটবে না? এজন্য এই সূরা হুদহুদের আপনারা দৈনিক নিয়মিত পাঠ করবেন, যে কোনো প্রকারের ক্ষতি থেকে আল্লাহ তাআলা আপনাকে নিরাপদ রাখবে। এমনকি সাপ, বিচ্ছু, কীট পতঙ্গ আপনার আক্রমণ করতে পারবে না, আপনার পাশ দিয়ে যাবে তথাপি ইনশাল্লাহ কোনো ক্ষতি করতে পারবে না। প্রিয় ভাই, যদিও একটু সামান্য কিঞ্চিত বড় হবে, তথাপিও আপনার মুখস্থ করে নেবেন। প্রথমে মোবাইল দেখে বা দেখে দেখে পড়বে, দেখে দেখে পড়তে পড়তে এক সময় মুখস্থ চলে আসবে, আয়ত্তে চলে আসবে। আয়ত্তে আসার পর আরও কিছুদিন আমল করলে, আমল করতে করতে দেখবেন ঠোঁটস্থ হয়ে যাবে, তখন আপনার কাছে বিষয়টা ইজি হবে। ইনশাল্লাহ আমল করার চেষ্টা করি।